এসছে অনেকে কেয়ামতের সময় দুধ দোহন করবে ওই দুধটা নিয়ে আর ঘরে ফিরতে পারবে না অনেকে বাজারে থাকবে ওই বাজার নিয়ে আর ঘরে ফিরতে পারবে না অনেকে গোসল করবে আর ফিরতে পারবে না অনেকে ক্ষেত খামারে চাষ করতে গিয়েছে আর ফিরে আসতে পারবে না যে যেই মুহূর্তে আছে এমন সাডেনলি আকস্মিক ভাবে কেয়ামতের বিভীষিকা গ্রাস করবে আপনি কিছু বলেও যেতে পারবেন না কাউকে যে এটা সেটা বললেন যখন আসবে বলে কয়ে আসবে না ভয়ঙ্কর ভাবে সেটা আসবে ক্যামতটা কেমন হবে ক্যামতের বিভীষিক পরিস্থিতি আল্লাহ পিকচারাইজ করছেন দেখুন আল্লাহ বলেন নফিক হফিস সুর সিঙ্গায় ফুৎকার দেওয়া হবে সিঙ্গায় ফুৎকার কয়টা আমরা বিভিন্ন আলোচনায় বলেছিলাম মোট তিনটা বেসিকলি তিনটা একটা হচ্ছে নাফকাতুল ফাজা দেয়ার সাথে সাথে লন্ড ভন্ড সব মানুষ ভয়ে তটস্থ হবে দুই নম্বর হচ্ছে নাফকাতুস সাইক ওই সিঙ্গার ফুৎকার সব মারা যাবে ইভেন ইসরাফিল নিজেও ফুৎকার দিয়ে মারা যাবে এরপরে আল্লাহ তাআলা ইসরাফিলকে জীবিত করবেন সে জীবিত হয়ে আরেকটা ফুৎকার দিবে তখন সবাই উঠবে তো এই ফুৎকারটা কোন ফুৎকার তিন নাম্বার ফুৎকার দ্য লাস্ট হুইসেল অফ দ্য ট্রাম্প যখন সিংহে ফুৎকার দেয়া হবে ফাইদা হুম মিনাল আজদা সি ইলা রব্বিহিম ইয়ানসিলুন ফুৎকারটা কিভাবে দিবে হাদিসে আসছে আল্লাহ তাআলা এই ইসরাফিল ফেরেশতাকে শুধু তৈরিই করেছেন একটা বাসিতে ফু দেওয়ার জন্য আর কোনো কাজ নেই দিস ইজ দা অনলি জব স্পেসিফিকেশন অফ অ্যাঞ্জেল ইসরাফিল আলহিসালাম ওনার কাজে একটাই বিশাল আকৃতির তাকে সৃষ্টি করার পর থেকে তার দুই ঠোঁটের মাঝখানে এই বিউগল বা হুইসেলের রেখে তিনি আরশের দিকে তাকিয়ে আছে যাতে আল্লাহ আল্লাহতালার আদেশ আসার পরে এক মুহূর্ত চোখের পলকও যাতে দেরি না হয় কখন আল্লাহ বলবেন সাথে সাথে হুইসেল দেবেন আল্লাহ হুইসেল দেওয়ার পরে তিন নম্বর হুইসেলের কথা এখানে উদ্দেশ্য দেওয়ার পরে কি হবে মিনাল আজদাস ইলা রব্বিহিম ইয়ানসিলুন অনেক মুফাসসির বলেছেন মিনাল আজদাস মানে মিনাল কবর কবর থেকে লাশগুলো উঠতে আরম্ভ করবে এবং ইলা রব্বিহিম ইয়ানসিলুন আল্লাহর দিকে দৌড়াতে শুরু করবে ইয়ানসিলুনের অর্থ অনেকে বলেছে ইয়ানতাশিরুন ছুটবে আবার ইয়ানস ইয়ানসিলুন শব্দের রুট ওয়ার্ড হচ্ছে নাসাল নাসাল মানে জেনারেশন মানে জেনারেশন টু জেনারেশন উঠবে জেনারেশন টু জেনারেশন উঠবে লক্ষ লক্ষ বছর আগের মানুষ উঠবে কেমতের আগে সপ্তাহিক আগে যে মারা গেছে যার বডিটা হয়তো এখনো পচে নাই সেও উঠবে আবার লক্ষ লক্ষ বছর আগে সেই যে আদম আল ছেলে হাবিলকে হত্যা করেছিল কাবিল হাবিল হচ্ছে পৃথিবীর প্রথম নিহত মানব তার কবরের জিন্দিকটা বড্ড লম্বা তিনিও উঠবেন জেনারেশন টু জেনারেশন সব উঠতে আরম্ভ করবে আজদাস অনেকে বলেছেন কবুর আসলে আজ আরো ব্যাপক কবর ছাড়া অন্যান্য জায়গা থেকে উঠবে কারণ পৃথিবীর অনেক জায়গায় বন্যা হয়েছে অনেক জায়গায় সভ্যতা চেঞ্জ হয়েছে এক সময় এখানে কবর ছিল লাশ ছিল এখন এখানে শহর হয়ে গেছে ডাউনটাউন এর ভিতরে তো মানুষের লাশ পরে আছে মাটির নিচে বা তার কোনো না কোনো অস্তিত্ব আছে আল্লাহ বলেন ওইখান থেকে আমি উঠাবো দলে দলে জেনারেশন টু জেনারেশন সব উঠবে এরপরের আয়াতটা খুব ইন্টারেস্টিং আমার খুব পছন্দের আয়াত উঠে কি বলবে ফল মাম বা আসানামিমার সদিনা ইয়া ওয়েল আফসোস মাম্বা কে আমাদের ঘুম ভাঙ্গালোরে কে আমাদেরকে উঠালো সবাই অদ্ভুত মানে কি যে হয়েছে ট্যারি করতে পারবে না মাঝখানে আমরা যখন গভীর ঘুমে আচ্ছন্ন থাকি কেউ হুট করে আমাদেরকে বড় আওয়াজে ডাক দিলে আমরা উঠে এখনো সঙ্গিবিত ফিরে পাইনি কেমন যেন আমরা কি কি বলতে থাকি তাদের অবস্থা এরকম হবে কে আমাদেরকে উঠালো হাজার হাজার মানুষ এটা বলতে আরম্ভ করবে আদার রহমান এটাই সেদিন যার প্রতিশ্রুতি রহমান দিয়েছিলেন আল্লাহ দিয়েছিলেন অসাদাখল মোর রাসুল্লাহ ঠিকই বলেছেন এই কথাটা আসলে কে বলবে তার ছেড়ে তিনটা কথা এসেছে এক হাজার হাজার মানুষ উঠার পরে প্রশ্ন করে তারা নিজেরাই বলবে যখন হুশ ফিরে আসবে আরে তাই তো ওই যে নবীরানা বলতো যে একদিন নাকি বিশাল সাউন্ড এসে সিঙ্গার ফুৎকারে সবাইকে উঠানো হবে বিচার করা হবে আজকে তো বোধ ওই দিন আহ তাহলে কোরআনে যা এসেছিল তা ঠিকই আল্লাহ যা বলেছিলেন তো ঠিকই বলেছিল রাসুলরা যা বলেছিল যারা আল্লাহ বিশ্বাস করেন আখেরাতে বিশ্বাস করেন ওই দিন হুশ আমরা পাবে হাই রে কত আমরা এগুলো বলতাম ওই দিন ঘুম থেকে ওঠার পরে নাস্তিকগুলো বলবে ওহো তাহলে তো ঠিকই যা যা শুনতাম কোরআনের আয়াতে তাই তো ঘটছে রাসুলরা যা বলেছিল তাই তো হচ্ছে আলেমরা স্কলাররা যা বলেছিল শেষমেশ এটাই সত্যি হয়ে গেল হ্যাঁ হ্যাঁ আমরা তো বিপদে পড়লাম এই ঘটনাটাই ঘটবে লক্ষ লক্ষ মানুষ উঠে বলবে তাহলে এক এসেছে নিজেরাই হুশ ফির এসেছে একদল বুঝতে পারবে নাকি আরেক দল বলবে আরে এটাই ওই যে ক্যামত শুনতা ক্যামত রাসুল রাজে বারবার বারবার বলতো দাওয়াত দিত আলেমরা বারবার বলতো দা আই রাজে বলতো স্কলাররা রিমাইন্ডার দিত আজকে সেই রিমাইন্ডারের বাস্তবতা আরেকটা আস্থিরে এসেছে না ফেরেশতারা বলবে সব মানুষ পাগলদের মতো হয়ে যখন বললো কি আজকে কে ভাঙালো আমাদের ঘুম লক্ষ লক্ষ মানুষ মাটি থেকে শুধু উঠছে আর উঠছে এটা কি তখন ফেরেশতার উপর থেকে বলবে হ্যাঁ মা রহমান ওয়া সোদাফ আলমুর সালুন এটাই সেদিন যেদিনের প্রতিশ্রুতি দয়াময় মেহেরবান তালা দিয়েছিলেন এবং নবীরা বলেছিল ইনফায়নাত ইলা সয় হাতাম ওয়াহেদা এক বিকট চিৎকার বিকটাওয়াত সেদিন হবে ফাইদা আহম যে আমি আল্লাহ দাঈনা আমার আল্লাহ বলেন সব মানুষ সেদিন আমার সামনে দাঁড়াবা আমার বিচার সেদিন শুরু হবে আমার সুপ্রিম কোর্টের কাঠগড়ায় তোমরা দাঁড়াবা ফাল ইয়াও মা লাতু উল্দলা মুনাফ্সুন সাঈয়া সেদিন কাউকে কোন জুলুম করা হবে না সুবহান আল্লাহ আল্লাহ তালা আহ কারোর প্রতি জুলুম করবেন না মানে হাও লাকি ওই আর আমরা কত লাকি যে আমরা এমন স্রষ্টা পেয়েছি আহকামুল হাকিমিন আমি তাকে মানি সেজদা করি আমার উপরেও যেমনি জুলুম করবেন না আবার নাস্তিক অবিশ্বাসী কাফির কুফার তাদের উপর আল্লাহ জুলুম করবে না যতটুকু অন্যায় অতটুকু শাস্তি পাবে আল্লাহ বলেন ওয়ালাত রেঝাউনা ইল্লামা কুন্তুম দাম আলুন যতটুকু করেছিলে তারই প্রতিদান রিওয়ার্ড তোমরা পাবে তাহলে কেয়ামতের বিভীষিকামে পরিস্থিতি চলে গেল এবার খুব ছোট্ট করে জান্নাতীদের অবস্থা ছোট্ট করে জাহান্নামিদের অবস্থা বলে আলাই সেকশনটা শেষ করবেন এবং আমরাও আজকে এরে দ্বিতীয় পর্ব শেষ করতে যাচ্ছি আল্লাহ সংক্ষেপে বললেন এবার শোনো জান্নাতীরা

এই দুনিয়াতে কোন জিনিসগুলো আমাদের এনজয়মেন্ট ইন্টারাপ্ট করে ক্লান্তি জান্নাতে ক্লান্তি থাকবে না বার্ধক্য আপনার বয়স যখন পঁচানব্বই হেলিকপ্টার দিয়ে ঘুরাতে নিয়ে গেলে আপনাকে দামি দামি নাচ নেয় মধ্যে কিছুই ভালো লাগবে না নব্বই পঁচানব্বই এর পরে বয়স মানুষ কিছুই উপভোগ করতে পারে না জান্নাতের ভিতরে বার্ধক্য থাকবে না কেউ বৃদ্ধই হবে না সবাই হবে তেত্রিশ বছরের তাগড়া যুবক রাসুসাহ ইসলাম বলেন আহলুল জান্নাতি জুরদা ওয়া মুর্দা জান্নাতিদের গায়ে কোনো লোম থাকবে না পশম থাকবে না সুশ্রী যুবক হবে তেত্রিশ বছর বয়সের তাহলে ক্লান্তি নাই বার্ধক্য নাই আচ্ছা এনজয়মেন্টকে করে আরেকটা ব্যাপার সেটা হচ্ছে সিকনেস আপনি টুরে গেলেন সেখানে আনন্দ খাওয়া দাওয়া হ্যাঁ রিসেপশন ওয়েল রিসেপশন এন্টারটেন্ট কিন্তু আপনি অসুস্থ আপনি কেউ উপভোগ করতে পারবেন না আল্লাহ বলেন এই জন্য জান্নাত থেকে সিকনেস কে আমি সরিয়ে নিয়েছি কেউ অসুস্থ হবে না তাহলে কেউ বৃদ্ধ হবে না যুবক থাকবে অসুস্থ হবে না তিন নম্বর হচ্ছে মৃত্যু দুনিয়া সব সাদ আহ্লা আনন্দ কে থাকু দেয় মৃত্যু থাকবে না সাদা এক ছাগলের আকৃতিতে আনা হবে তার গায়ে লেখা থাকবে মিম আওতা মৃত্যু ওই ছাগলকে জবাই করে দেয়া হবে তার মানে মৃত্যুকে সেদিন মৃত্যু দেয়া হবে ফেরেশ তারা বলবে ইয়া হালাল হলাল জান্নাত হলুদ হে জান্নাতের অধিবাসী আর মৃত্যু নেই চিরকাল জান্নাতে থাকো আনন্দ করো এভাবে আল্লাহ তালা জান্নাতে জান্নাতীদেরকে নাজ নামতের ব্যবস্থা করবেন হুম ও আজওয়াজ হুম ফি দিলালিন আলাল আর ইকিমুত্থা কি উন জান্নাতিরা তাদের সঙ্গিনীদেরকে নিয়ে ছায়া নিচে এরকম সুন্দর সিংহাসনে হেলান দিয়ে বসবে জান্নাতিরা মুত্তা উন আমরা যখন একটা ফাইভ স্টার হোটেলের গ্রিন রুমে যাই বসি বা কোন চমৎকার লাউঞ্জে যে বসি সুন্দর চমৎকার সিটিং অ্যারেঞ্জমেন্ট থাকে চমৎকার সোফা সেট কুশন থাকে খাবার থাকে তো আল্লাহ বলেন যে তারা ছায়া পল্লবের নিচে এরকম আরাম করে হেলান দিয়ে সঙ্গিনীদের নিয়ে বসবে এবং লাহম ফিহা ফা খিহা অনেক ধরনের ফল মূলের আপ্যায়ন এন্টারটেনমেন্ট তাদের থাকবে ফলা হুম দাহন এক কথা আল্লাহ বললেন যা চাবে তাই থাকবে যা চাবে তাই সংক্ষেপ কথা অনেকে বলে শেখ শাহ থেকে এটা থাকবে অনেক ছোট্ট বাচ্চারা তারা প্রশ্ন করে যে জাননা থেকে এটা পাওয়া যাবে গাড়ি পাওয়া যাবে খেলনা পাওয়া যাবে মজা পাওয়া যাবে চকলেট পাওয়া যাবে এটা পাওয়া যাবে তো সবার প্রশ্নের উত্তর আল্লাহ এক বাক্যে দিলেন যে ওয়ালা তারা যা চাবে যেটা ডিমান্ড করবে ডিজায়ার করবে ওইটাই মনে হচ্ছে যদি এই ফলটা খেতে পারতাম ওই ফল গাছ সামনে চলে আসবে পারতে মন চাচ্ছে না কাছে চলে আসবে খেতে মন চাচ্ছে না মুখে ঢুকে যাবে আল্লাহ আকবর এবং দুনিয়ার ফলের মতো না দুনিয়ার আঙ্গুরে শুধু এক সাত তরমুজে এক কিন্তু জান্নাতের এক এক ফলে শত শত সাত থাকবে সুবাহান আল্লাহ বেহামদি এবং সবাই সেলুট জানাবে সালামুন খাউলাম রব্বির রাহিম দয়াময় মেহেরবান রবের পক্ষ থেকে সালাম শান্তি শান্তির পয়গাম দেয়া হবে তাহলে জান্নাতিদের কথা শেষ এবার জাহান্নাবিদের অবস্থা কি হবে আল্লাহ বলেন মমতাজ হুলিয়াউমা ইউহাল মুজরিমন এ পাপাচারের আলাদা হয়ে যাও তারা যখন তাদের আমল নামায় দেখবে যে ভয়ঙ্কর অবস্থা তারা জান্নাতিদের সাথে মিশতে চাইবে ফেরেস তারা তাদেরকে আলাদা করে দিবে আল্লাহ বলবেন আলাদা হয়ে যাও পাপিরা আলাম আহাদ ইলাইকুম ইয়াবানি আদাম আল্লাহ আবুদ শৈতন হে বনি আদম আমি কি বলিনি শয়তানের এবাদত তোমরা করো না ইন্নাহুল এখন আদু ও মুবিন শয়তান তোমাদের সুস্পষ্ট শত্রু এবং আমি বলেছি ওয়া আনি আবুদুনি আমি আল্লাহর এবাদত করো হাজা সেরাতম মুস্তাকিম এটাই হচ্ছে সহজ সরল পথ দ্য স্ট্রেইট পাথ ওয়ালাকাদ আযাল্লাম মিনকুম জিবিল্লান কাসীরা এই শয়তান অনেক প্রজন্মকে ধ্বংস করে দিয়েছে অনেক মানুষকে ধ্বংস করেছে ভ্রষ্ট করেছে আফালাম তাকুনু আকিলুন নবীরা এত বলার পরেও কোরআনের এত আয়াত আপনাদেরকে রিমাইন্ডার দেওয়ার পরেও তারপরেও তোমরা বুঝলা না এত দাওয়াত দেওয়ার পরেও যেতো তোমরা সীমা লঙ্ঘন করেছে অবাধ্যতা করেছো ইওর ডেস্টিনেশন উড বি মাইট বি দা হেলফায়ার জাহান্নামে তোমাদেরকে যেতে হবে তখন আল্লাহ বলবেন হ্যাঁ দিদি জাহান্ন উল্লাথি এই যে তোমাদের জন্য জাহান্নাম প্রস্তুত রাখা হয়েছে তোমরা যে বলতে কবে জাহান্নামে যাবো কবে সে আজাব আসবে আজকে এই যে আজা উপভোগ করো ইসলাউহা উয়া উদ হলুহালিয়াম আজকে ঢুকো জাহান্নামে বিমা কুন্তম তাকফুড়ুন তোমাদের অস্বীকৃতির কারণে এই জাহান্নামে তোমাদের আবাস এরপর রায় এত খুব ইন্টারেস্টিং আল্লাহ বললেন আলিয়াম না নাহতিমা আলাআফোয়াহিম আজকে তাদের মুখে আমি সিলগালা করে দিব অথুখাল লিমুনা আইদি হিম তাদের হাত কথা বলবে অটোমেডিক্যালি অত্যাশাদু আর জুলুম বিমা খেন ওই এক জীবন তাদের পা সাক্ষী দেবে তারা কোথায় গিয়েছিল কোন পাপ কাজে অংশগ্রহণ করেছিল কোন অন্যায় অংশগ্রহণ করেছিল আল্লাহ আকবার মানুষ অবাক হয়ে বলবে লিমা সাহিত্য মালাই না হে হা হে চামড়া কেন তুমি আমার বিরুদ্ধে কথা বলছো তোমাকে কত যত্ন নিয়েছে কত লোশন মেখেছি কত ক্রিম দিয়েছি কত পারফিউম দিয়েছি কত যত্নে তোমাকে আমি হাত পাগুলোকে আমি টেক কেয়ার করেছি তোমরা আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ তারা বলবে আন্তকা কুল্লা শাহী যে আল্লাহ সবাইকে কথা বলার সুযোগ দিতে পারেন সে আল্লাহ আজকে আমাদেরকে সুযোগ দিয়েছেন আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তালা বলেন আজকে তোমাদের বাঁচার কোনো উপায় নেই ওলাউ নশা উসনা সিরুন আমি চাইলে তাদেরকে অন্ধ করে দিতে পারতাম চোখগুলোকে এরকম মিলিয়ে দিতে পারতাম তারা তো রাস্তা খুঁজে পেত না ওলাউ নশা আলা আলামা তিহিম ফমস্ততাউ মুদিয়ান ওয়া লা ইرجুন চাইলে তাদের আকৃতি আমি বিকৃত করে দিতে পারতাম তারা আর ফিরেও আসতে পারতো না তারা পথও চলতে পারতো না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই 67 নাম্বার আয়াতে এসে ভবিষ্যতে আমরা কি ধরনের ভয়াবহ পরিস্থিতি বা নাজ নেয়ামত মুখোমুখি হতে পারি সে বর্ণনাটি দিয়ে সূরা ইয়াসিনের চতুর্থ সেকশন শেষ করেছেন সম্মানিত সুধি তাহলে আজকে আমরা চার এবং পাঁচ নাম্বার সেকশনটি কভার করলাম চার নাম্বার সেকশনে আমরা তিনটা নিদর্শন শুনলাম এবং পাঁচ নাম্বার সেকশনে আল্লাহ ভবিষ্যতে আমরা যে ভয়াবহ কেয়ামতের মুখোমুখি হতে যাচ্ছি তারপরে আমরা যেন নিজের সাথে নিজে বোঝাপড়া করি রিভাইজ করে আমরা কি ডান দিকে হাঁটছি না বাম দিকে আমরা কি সেরাতুল মুস্তাকিমের পথে হাঁটছি না শয়তানের হাত ছানি দেওয়া সে জাহান্নামের পথে হাঁটছি দ্যাট ডিসিশন ইজ ইউর সিদ্ধান্ত আপনাকে নিতে হবে আপনি কি কোরআনের পক্ষে থাকবেন কি ইসলামের পক্ষে থাকবেন নাকি আপনি অন্যায়ের পক্ষে থাকবেন আপনি ইসলাম বিরোধীদের পক্ষে থাকবেন আপনি শয়তানের ফলোয়ার হবেন এই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে